পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হসপিটাল পার্থেনিয়াম গাছ নিধন কর্মসূচি পালিত হলো এই দিন সোমবার। বিষাক্ত পার্থেনিয়াম থেকে মানুষের হার্টের অসুখ হয়। হসপিটাল চত্বরে গজিয়ে ওঠা এই বিষাক্ত পার্থেনিয়াম গাছ কেটে ফেলতে উদ্যোগ নেয় গ্রামীণ সম্পদ কর্মীরা। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের ৭টি গ্রাম পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মী এবং ভিসিডি টিমের মাধ্যমে সোমবার এই গাছগুলি কেটে ফেলে তারা। আগামী দিনেও বিভিন্ন এলাকায় একইভাবে পার্থেনিয়াম গাছ নিধন চলবে বলে জানিয়েছেন তারা। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
করছেন এখানে?
পূর্বস্থলী 1 ব্লক প্রশাসনের নির্দেশ অনুসারে আজ চাঁদপুর গ্রামীণ হসপিটালে যে বিষাক্ত ক্ষতিকারক পার্থেনিয়াম তা ধ্বংস করার কাজ চলছে। বিষাক্ত পার্থেনিয়াম মানবদেহে শুধু ক্ষতি করে না, এমনকি গবাদি পশুদেরও প্রচুর পরিমাণে ক্ষতি করে। এই পার্থেনিয়াম থেকে ক্যান্সার থেকে এবং চর্মরোগের বিভিন্ন রোগ হতে পারে। শুধু আমাদের এই চাঁদপুর হসপিটালে না, প্রত্যেকটা ৭টা পঞ্চায়েতেই এই ক্ষতিকারক পার্থেনিয়াম ভিসিডি ভিআরপি দ্বারা ধ্বংস করার কাজ চলছে এবং মানুষের মধ্যে যে জনসচেতনতা তৈরি হয় তার প্রয়াস করার চেষ্টা করা হচ্ছে।
মানে এই পার্থেনিয়াম গাছটা কতটা ক্ষতিকারক?
এই পার্থেনিয়াম গাছ আমরা যদি স্পর্শ করি, হাতে থেকে চুলকানি, র্যাশ, এমনকি গবাদি পশু যদি এই প্রচুর পরিমাণে খায় সেই গবাদি পশু মারা যেতে পারে। এমনকি আমরা চাষযোগ্য যে জমিগুলো আছে, জমির পাশে যদি পার্থেনিয়াম গাছ থাকে সেই জমির উর্বরতা শক্তিটাও কমে দিতে পারে। এই বিষাক্ত পার্থেনিয়াম মানুষের জীবনে ক্যান্সারেরও সংক্রমণ ঘটাতে পারে।
তো সেই জায়গা থেকে কি আপনারা এই উদ্যোগ নিয়েছেন প্রশাসনের নির্দেশে?
প্রশাসনের নির্দেশে আমরা পার্থেনিয়ামকে যতটা পরিমাণে যথেষ্ট মানে কি ধ্বংস করার চেষ্টা করছি। এই পার্থেনিয়াম আপনাদের মনে রাখতে হবে যে পার্থেনিয়াম বছরে 3 বার হয়। এটা সূর্যমুখী প্রজাতির গাছ, একে আমরা সহজে নির্মূল করতে পারি না, কিন্তু আমরা গাছটা যখনই বৃদ্ধি ঘটে তখনই আমরা যদি ধ্বংস করি একে আমরা সমূলে বিনাশ করতে পারব। একবার ফুল ফুটে গেলে এই গাছটাকে আমরা সহজে ধ্বংস করতে পারবো না।
তা আজকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে এটা পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, এই প্রসেসটা আমাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন পঞ্চায়েতে চলছে। আজ গ্রামীণ হসপিটালে যে পার্থেনিয়াম গাছগুলো ছিল সেগুলো আজ ধ্বংস করার কাজ চলছে।